প্রত্যেক বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স নির্ভর করে মাত্র একটা লাইনের ওপর। যে কথাটা বা যে লাইনটার প্রতি আহামরি কাউকে আমি কখনো ফোকাস করতে দেখিনি।
আমি ব্যক্তিগতভাবে মনে করি এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার একটা সুবর্ণ সুযোগ যাচ্ছে তোমাদের। তোমরা অনেকেই ডিপ্রেসড অবস্থায় আছো, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাওনি, যারা পাইছো আলহামদুলিল্লাহ, আর যাদের মেইন টার্গেট ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পুনরায় এক্সাম দিতেছে। তো সবচেয়ে খারাপ লাগার বিষয় হচ্ছে এবছর ডাবল প্লাস প্লাস ছেলে মেয়েদের পারফরমেন্স খুবই খারাপ। কেন? কারণ এবং যাদের প্রস্তুতি ভালো আছে তাদের পারফরমেন্স যথেষ্ট খারাপ। কেন? কোশ্চেনগুলো সহজ ছিল, সহজ প্রশ্নে ভালো ছেলেমেয়েরা পরীক্ষা খারাপ হয়, জানা জিনিসগুলো ভুল করে আসে এবং ওইটাই হয়েছে। তো এই জন্যে তোমাদের মনে প্রচুর দ্বিধাদ্বন্দ্ব এবং তোমরা অলমোস্ট অনেকে ডিপ্রেসড। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা দিছো ওই হিসাবে যারা চান্স পাচ্ছে তারাও অনেকে ডিপ্রেসড অবস্থায় আছে, যদি ওই ভর্তি পরীক্ষার রেজাল্টটা ক্যান্সেল করা হয়েছে। তাহলে পুনরায় ভর্তি পরীক্ষা হচ্ছে। এই ভর্তি পরীক্ষা আমি ব্যক্তিগতভাবে মনে করি তোমাদের জন্য সবার সুবর্ণ সুযোগ। যারা মূলত রিটেন পাস করছো, আমি দেখলাম রিটেনে তোমাদের 12 পেলেই পাস, আমি বলবো MCQ বাজিমাত করো, তোমার চান্স ইনশাল্লাহ নিশ্চিত। অর্থাৎ MCQ তুমি টপ লিস্টে থাকার চেষ্টা করো, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় বলছে MCQ যারা মোট সিটে 3 গুণ এই মেধা তালিকার ভিতরে থাকবে তাদেরই রিটেন খাতা দেখা হবে। তো এর ভিতর কতজন রিটেনে পাশ করবে এটা একটা বিষয়। তো স্বাভাবিকভাবে রিটেনে পাশ করলে এবার চান্স কিন্তু হচ্ছে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করবো যারা রিটেনে পাশ করছো তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রস্তুতি নাও। এবং আমি তোমাদের আরো কিছু টেকনিক শিখাবো। আমি স্পষ্ট আগে ব্যাখ্যা দেই যে কেন আমি এই কথাটা বললাম। এর বাইরে আমি তোমাদের আরো কিছু টেকনিক শেখাবো যে MCQ পরীক্ষাতে তোমরা কি করবা না করবা, স্পেশালি তোমাদের স্পেশাল সাজেশন থাকবে, এরপর হচ্ছে টপ MCQ গুলো থাকবে। এবছর কোশ্চেন কঠিন হবে না সহজ হবে এর প্রমাণ আমার কাছে আছে। কোশ্চেন ইনশাল্লাহ সর্বোচ্চ স্ট্যান্ডার্ড হতে যাচ্ছে এবং ম্যাথ বেসিসে কোশ্চেন করতে যাচ্ছে। তো সব মিলে সব ধরনের স্ট্র্যাটেজি আমার আছে। আমি এবছর এই জিনিসগুলো তোমাদের পাবলিকলি দিব না, কারণ আমাদের পেইড ব্যাচ আছে, কোর্স ফি মাত্র 500 টাকা, এবং এই সেম কোর্সে আমরা কিন্তু 7 কলেজেরও কোর্সটা কমপ্লিট করাই দেবো। তো স্বাভাবিকভাবে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাজেশন চাচ্ছ, আমরা সাজেশন এবছর বাইপাস করবো না। সাজেশন মডেল টেস্টগুলা আমরা কোর্সের বাইরে দিব না, মডেল টেস্ট আলাদাভাবে যেভাবে দিতাম সেটা দেবো না। যারা কোর্সে আসবে তারাই শুধু মডেল টেস্টগুলো পাবা, সেটা ঢাবি জাতীয় বিশ্ববিদ্যালয়ের মডেল টেস্ট করা সম্ভব হলে করবো। এছাড়া সেন্ট্রাল কলেজের মডেল টেস্ট আছে, সেটা শুধু রিঅ্যারেঞ্জ হবে। এই তাহলে তোমরা যারা সাজেশন চাচ্ছ, মডেল টেস্ট চাচ্ছ, এগুলো আমরা পাবলিকলি বাইপাস করতেছি না। আমরা রিভিশন সেশনের ক্লাস 3 মে থেকে শুরু করতেছি, আমরা একদম সেন্ট্রাল ইউনিভার্সিটি পর্যন্ত এই রিভিশন সেশন কোর্সটা আমাদের চলমান থাকবে। এখানে যে যাবতীয় স্ট্র্যাটেজিগুলো দরকার সেগুলো আমি তোমাদের শেখাবো। তোমরা জানো যে আমি তোমাদের রংচং মাখা না, কোনো আউলা ঝাউলা কথা না, এক্স্যাক্ট তথ্য প্রমাণ দিয়ে কথা বলি। তো স্বাভাবিকভাবে অবশ্যই কিছু স্ট্র্যাটেজি আছে, তার উপর তোমাদের ঢাবিতে চান্স নিশ্চিত হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে খুবই স্পেশাল এবং খুবই সূক্ষ্ম একটা বিষয় রয়েছে, যে বিষয়টা নিয়ে আমি কাউকে কথা বলতে দেখি না।
আপনারা এখানে এমন একটা লাইন বা এমন একটা জায়গা দেখতেছেন, এই জিনিসটাই প্রত্যেক বছর স্কিপ করা হয়, অথচ এখানে এমন একটা সূক্ষ্ম বিষয় আছে যেটা আপনারা জানবেন এবং এবছর যারা পরীক্ষা দিয়েছে পুনরায় আপনাদের রি এক্সাম হবে, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। স্পেশালি যে সকল ছেলেমেয়ে আপনারা রিটেন খারাপ দিয়েছেন, আপনাদের খুশি করার মতো আমি কিছু কথা বলতেছি, বাস্তবতা বলতেছি, আপনারা অবাক হয়ে যাবেন ইনশাল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় MCQ এবং রিটেন দুই পদ্ধতিতেই পরীক্ষা নেয় আমরা জানি, এবং MCQতে কন্ডিশন আছে, ইংরেজিতে 5 পেতে হবে, সর্বমোট 24 পেতে হবে, এটাও আমরা জানি। রিটেনে 12 পেতে হবে, এটাও আমরা জানি। সর্বমোট 40 পেতে হবে, এটাও আমরা জানি। কিন্তু এই জিনিসটা আমরা ফোকাস করি না। কি জিনিস? আমরা জানি MCQ আলাদা পরীক্ষা হয়, রিটেন আলাদা পরীক্ষা হয়। 30 থেকে 40 হাজার ছেলেমেয়েরা আপনার পরীক্ষা দেন, আপনাদের সবারই কিন্তু রিটেন খাতা দেখা হয় না। কতজনের রিটেন খাতা দেখা হয়? বলে দিয়েছে MCQ পরীক্ষায় উত্তীর্ণদের মধ্যে ক্রম অনুসারে, মেধা ক্রম অনুসারে, তার মানে কি MCQ পরীক্ষার পরে একটা মেধা তালিকা তৈরি করা হয়, ওই মেধা তালিকার 3 গুণ, বুঝতে পারছি? দেখেন রিটেন ছাড়া, মানে রিটেন সহ তো মেধা তালিকা তৈরি করা সম্ভব নয় নাকি? এটা তো স্পষ্ট। এখন যে কথাটা এখানে বলছে যে MCQ পরীক্ষায় উত্তীর্ণদের মধ্যে মেধাক্রম অনুসারে, এখন এই যে মেধাক্রম বলছে এটা কি রিটেন মেধাক্রম? অবশ্যই না। রিটেন খাতা তো দেখেনি, তাহলে মেধাক্রম কোথা থেকে তৈরি করবে? তার মানে এই মেধাক্রম মানে MCQ কোশ্চেনের উপর মেধা তালিকা তারা তৈরি করে। সেই মেধা তালিকার প্রথম সিট সংখ্যা 3 গুণ, 856 ইন্টু 3 2568। এই 2568-র জন্য রিটেন খাতা দেখা হয়। বুঝতে পারছি? এইটা কিভাবে এবছর আপনাদের যারা রিটেন পরীক্ষা খারাপ করছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ মেরিট লিস্টে আসার, যেখানে অনেকে রিটেন খারাপ করে আউট হয়ে আছে, আবার অনেকে রিটেন ভালো করে প্রথম লিস্টে আছে, কিন্তু প্রথম লিস্টে থেকেও সে কিছু না কিছু একটা জায়গায় যে বিপদে আছে বা তাকেও যে কিছু করতে হবে, একই সঙ্গে সবাই যে ইকুয়াল সেটা আমি প্রুভ করে দিতেছি। তাহলে এখানে আমি যেটা বলতে চাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয় 30,000 40,000 শিক্ষার্থীদের পরীক্ষা নেয়, এর মধ্যে থেকে 2568 জনের রিটেন খাতা দেখা হয় এবং এর মধ্যে রিটেনে যারা 12 পায় তাদের মিলেই কিন্তু MCQ রিটেন এই সকল ছেলে মেয়েদেরই কিন্তু বাকি যে জিপিএর মার্ক যোগ করে আপনার কিন্তু মেধা তালিকা প্রণয়ন করা হয়। এবং এই মেধা তালিকায় যারা মোটামুটিভাবে 900 থেকে 950-র ভিতরে থাকে তারাই মূলত সিট কিন্তু পায়। আপনারা চেষ্টা করবেন 900-র ভিতরে থাকার, বুঝতে পারছি? এখন এই জায়গায় যে কথাটা আমি বলবো আপনাদের, আপনারা যারা এবছর রিটেন পাস করছেন MCQ তে ভালো করেন, MCQ তে ভালো করে যদি টপ 2568 জনের ভিতরে আসতে পারেন, তাহলে আপনার কিন্তু রিটেন খাতা দেখা হবে এবং রিটেন খাতার ভিত্তিতে আপনার যদি কপাল ভালো হয় তাহলে খুব ইজিলি দেখবেন আপনি 900 বা এর ভিতরে ঢুকে গেছেন। এক্ষেত্রে যারা রিটেন ভালো করছেন কিন্তু MCQ পরীক্ষায় 2568 জনের ভিতরে আসতে পারবেন না, আপনারা কিন্তু আউট হয়ে যাবেন, আপনারা অটো আউট হয়ে যাচ্ছেন। রিটেন MCQ পরীক্ষাতে 2568 জন, তাদের খাতা মূলত টেনে খুঁজে বের করে নিয়ে এসে কিন্তু রিটেনটা দেখা হয় এবং এর মধ্যে থেকে অনেক সময় দেখা যায় যে 12 পায় না অনেক ছেলে মেয়ে, তাহলে ওরা আউট। মনে করেন 2000 ছেলে মেয়ে পাশ করলো রিটেন সহকারে। অনেক সময় ঢাকা বিশ্ববিদ্যালয় তারা তো জানে যে 900-র উপরে বেশি যায় না, সুতরাং 2000 পর্যন্ত রেজাল্ট দেয়, বাকি সবগুলো ফেল দেখায়। দেখবেন আপনারা সবার রেজাল্ট দেবে কিন্তু ফেল দেখাবে। অথবা তারা চাইলে আরও এক্সট্রা আরও পিছনের 500 ছেলে, যেহেতু 500 ছেলে মেয়ে ফেল করছে রিটেনে, তারা চাইলে আরও 500 রিটেন খাতা দেখতে পারে পরবর্তী মেরিটের, এবং সেইখান থেকে তারা মূলত মেধা তালিকা দিতে পারে। আর কোটার হিসাবটা টোটালি আলাদা। কোটার ছেলে মেয়েদের সিস্টেম কোটার মতোই হয়, তাদেরকে খুঁজে বের করা এই 74টা কোটা সিট আর কি ফিল আপ করার জন্য। প্রথমে তাদের MCQ দেখা হয়, MCQ র ভিতর থেকে 74 জন ফিল আপ করা, সেটা 5000-এর ভিতরে থাকুক না কেন, যেহেতু MCQ তে একটা মেধা তালিকা তৈরি করে, সুতরাং কোটা শিক্ষিত যদি 5000-এর ভিতরে এসে 74 পর্যন্ত একজন পৌঁছায়, তাহলে তারও রিটেন খাতা এসে দেখে তার কিন্তু মেধা তালিকা 74 জন মিলে দেওয়া হয়। কোটার হিসাবটা একটু আলাদা। তাহলে জেনারেল শিক্ষার্থীদের মধ্যে থেকে 856 জনের যে সিট আছে তার 3 গুণ হচ্ছে 2568, 2568 জনের রিটেন খাতা দেখা হবে। তো স্বাভাবিকভাবে তোমরা যে সকল ছেলে মেয়ে এবছর রিটেন খারাপ করছো কিন্তু 12 পাবা, তোমরা যদি MCQ তে ভালো করো তাহলে তোমার MCQ মার্ক প্লাস রিটেন যোগ করে তুমি কিন্তু টোটাল 900-র ভিতরে ইজিলি আসতে পারো যদি MCQ তে একদম বাজিমাত করো। আবার যারা এর আগের বার যে পরীক্ষাটা হলো যেটা ক্যান্সেল হয়েছে, রেজাল্ট কিন্তু দিতে চাইছিল দেয়নি, তার মানে MCQ এর রেজাল্টের উপর ভিত্তি করে 2568 জনের রিটেন খাতা দেখা হয়েছিল। যেহেতু রেজাল্ট ক্যান্সেল, স্বাভাবিকভাবে সব কিছুই কিন্তু ক্যান্সেল। নতুন করে MCQ পরীক্ষায় যারা 2568 জনের ভিতরে আসবে তাদের রিটেন খাতা দেখা হবে। এর ভিতরে যদি ওই আগে ছেলে মেয়ে থাকে তার রিটেন খাতা তো দেখায় আছে, সুতরাং নতুন করে যে MCQ পাইছে তার সঙ্গে রিটেন মার্ক যোগ করে মেধা তালিকা তৈরি করবে। তো এক্ষেত্রে যারা রিটেন পাস করছো তোমাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ, এই 2568 জনের ভিতরে ঢোকো। যারা আগে থেকে আছে তাদেরকে আউট করে দিতে পারবা। তারা যদি এবার পিছিয়ে পড়ে তার রিটেন যতই ভালো হোক না কেন সে কিন্তু কুলাইতে পারবে না, কারণ সে আউট হয়ে যাচ্ছে, তার রিটেন মার্কটা কিন্তু আসতেছে না, যেহেতু তার MCQ খাতার মার্ক অ্যাড হচ্ছে না। তাহলে এক্ষেত্রে তোমরা যারা পাস করছো, এমনও ভাগ্য হতে পারে যে যারা রিটেন পাস করছে MCQ কোশ্চেন খুবই কঠিন হয়েছে, যারা সর্বোচ্চ সেরাটা দিয়ে 2568 জনের ভিতরে আসছো, তোমার রিটেন খাতা দেখো যে তোমার পজিশন 900-র ভিতরে চলে আসছে। সুতরাং যারা রিটেন খারাপ করছো হতাশার কোনো কারণ নাই, MCQ পরীক্ষাতে বাজিমাত করে দেখাও, তোমার যথেষ্ট ক্যাপাসিটি আছে, নিজের সেরাটা দাও। কোশ্চেন মোটামুটি স্ট্যান্ডার্ড হতে যাচ্ছে, অর্থাৎ আমি যে বলি বিজোড় সাল বা জোড় সালের একটা কারসাজি আছে, এক বছর কোশ্চেন ইজি, এক বছর কোশ্চেন সহজ। এবার তোমাদের কোশ্চেন সহজ হওয়ার পালা ছিল, অ্যাজ এ রেজাল্ট মদের বোতল শুধু চেঞ্জ করছে, মানে শুধু কোশ্চেন ফিল্টারিং করে কোশ্চেন করছে, সব বিগত সালে কোশ্চেন দিয়ে ভরাইছে। আবার কোশ্চেন হবে, এমনিতেই তোমরা গ্যাঞ্জাম করছো, সব মিলে কোশ্চেন যথেষ্ট স্ট্যান্ডার্ড হতে যাচ্ছে। কেমন কোশ্চেন হবে সেগুলো আমি পরে জানাবো। তো আশা করি আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, যে সুযোগটার কথা বললাম, যে স্পেসিফিক পয়েন্টটার কথা বললাম, যেটা প্রত্যেক বছর তোমাদের বাজিমাত করার একটা কৌশল থাকে হচ্ছে MCQ, পরবর্তীতে রিটেন, সেই জায়গাটা তোমরা পয়েন্ট আউট করো এবং নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করো ইনশাল্লাহ। তোমাদের সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ।